ওং পরমাত্মানে নমঃ। শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত অন্তলীলা চতুর্দশ পরিচ্ছেদ। কৃষ্ণ বিচ্ছেদ বিভ্রান্ত্যা মনসা বপুষা ধিয়া যদ্ধধ্যত্ত গৌরাঙ্গস্তল্লেশ কথ্যতেহ ধুনা। কৃষ্ণ বিচ্ছেদ বিভ্রান্তা, শ্রীকৃষ্ণের বিরহজনিত ভ্রম বিশেষে বিভ্রম বশে, মনসা বপুষা ধিয়া মন দেহ এবং বুদ্ধি দ্বারা, গৌরাঙ্গ যজ্জৎ ব্যাধত্ত শ্রী গৌরাঙ্গ যাহা যাহা বিধান করিয়াছেন, অধুনা তল্লেশ কথ্যতে এখন তাহার কিঞ্চিত মাত্র বলা হইতেছে। শ্রীকৃষ্ণ বিরহে বিভ্রান্ত হয়ে মন দেহ ও বুদ্ধি দ্বারা শ্রী গৌরাঙ্গ যা যা করেছিলেন এখন তার কিছু বলা হচ্ছে। জয় জয় শ্রী চৈতন্য স্বয়ং ভগবান, জয় জয় গৌরচন্দ্র ভক্তগণ প্রাণ, জয় জয় নিত্যানন্দ চৈতন্য জীবন, জয়াদ্বৈতাচার্য জয় গৌর প্রিয়তম, জয় স্বরূপ শ্রীবাসাদি প্রভুর ভক্তগণ। শক্তি দেহ করি যেন চৈতন্য বর্ণন, প্রভুর বিরহোন্মাদ ভাব গম্ভীর, বুঝিতে না পারে কহ যদ্যপি হয় ধীর, বুঝিতে না পারে যাহা বর্ণিতে কে পারে, এই যে সেই বুঝে বর্ণে চৈতন্য শক্তি দেন যারে। স্বরূপ গোসাই আর রঘুনাথ দাস, এই দুই করচাতে লীলা প্রকাশ। সেই কালে এই দুই রহে মহাপ্রভুর পাশে, আর সব কর্চা কর্তা রহে দূরদেশে। ক্ষণে ক্ষণে অনুভবী এই দুইজন, সংক্ষেপে বাহুল্য করে করচা গ্রন্থন। স্বরূপ সূত্রকর্তা রঘুনাথ বৃত্তিকার, তার বাহুল্য বর্ণী পাঁজি টিকা ব্যবহার। অর্থাৎ লীলার প্রস্তাবনা টিকা করে বিস্তৃত রূপে বর্ণনা করব। তাতে বিশ্বাস করে শুনো ভাবেরও বর্ণন, হইবে ভাবেতে জ্ঞান পাইবে প্রেমধন। কৃষ্ণ মথুরা গেলে গোপী যে দশা হইল, কৃষ্ণ বিচ্ছেদে প্রভুর সে দশা উপজিল। উদ্ধব দর্শনে জইছে রাধার বিলাপ, ক্রমে ক্রমে হইল প্রভুর সে উন্মাদ বিলাপ। অর্থাৎ দিব্য উন্মাদজনিত চিত্র জল্পাদি। রাধিকার ভাবে প্রভুর সদা অভিমান, সেইভাবে আপনাকে হয় রাধা জ্ঞান। দিব্যোন্মাদ ঐছে হয় কি ইহা বিস্ময়, অধিরূঢ় ভাবে দিব্যোন্মাদ প্রলাপ হয়। তথাহি উজ্জ্বল নীলমনু স্থায়ী ভাব প্রকরণে শ্লোকে শ্রীরূপ গোস্বামী বাক্যম এতৎস মোহনাখ্যস্য গতিং কাম পুপেষুষ ভ্রমাভাখ্যাপি বৈচিত্রী দিব্যোন্মাদ ইতির্যতে উদ্ঘূর্ণা চিত্র জল্পাদ্যস্তদ্ভেদা বহবো মতা। ক্যাম ওপি কোনো এক অনির্বচনীয় গতিং উপয়ুষা বৈচিত্র্যপাত্র এতস্য মোহনাখ্যাস্য ভ্রমাভা, এই মোহন ভাবের নামক ভাবের ভ্রম সদৃশী কাপি বৈচিত্র্যে কোনো এক অদ্ভুত বৈচিত্র্যে দিব্যন্মাদ ইতি ঈর্ষতে ইহা দিব্যন্মাদ কথিত হয়। উদ্ঘূর্ণা চিত্র জল্পদ্যা উদ্ঘূর্ণা চিত্রজল্প প্রভৃতি বহব তদ্ভেদা মতা, অনেকে তাহার অনেক ভেদ কথিত হয়। কোনো এক অনির্বচনীয় বৃত্তিপ্রাপ্ত মোহন নামক ভাবের ভ্রম সদৃশী অদ্ভুত বৈচিত্র্য বৈচিত্র্যকে দিব্যোন্মাদ বলে। এই দিব্যোন্মাদের উদ্ঘর্ণা চিত্রজল্প প্রভৃতি নামক ভেদ আছে। এতদিন মহাপ্রভু করিয়াছেন শয়ন, কৃষ্ণ রাসলীলা করে দেখেন স্বপন। ত্রিভঙ্গ সুন্দর দেহ মুরলী বদন, পীতাম্বর বনমালা মদন মোহন। মণ্ডলী বন্ধে গোপীগণ করেন নর্তন, মধ্যে রাধা সহ নাচে ব্রজেন্দ্র নন্দন। দেখি প্রভু সেই রসে আবিষ্ট হইলা। বৃন্দাবনে কৃষ্ণ পাইনু এই জ্ঞান হইলা। প্রভুর বিলম্ব দেখি গোবিন্দ জাগাইলা। জাগিলে স্বপ্ন জ্ঞান হইল প্রভু দুঃখী হইলা। দেহাভ্যাসে নিত্যকৃত্য করি সমাপন, কালে যাই কইল জগন্নাথ দর্শন। যাবৎ কাল দর্শন করে গরুড়ের পাছে, প্রভুর আগে দর্শন করে লোক লাখে লাখে। উড়িয়া এক স্ত্রী ভিড়ে দর্শন না পাইয়া, গরুড়ে চড়ি দেখে প্রভুর স্কন্ধে পদ দিয়া। দেখি গোবিন্দ আসতে বাস্তে স্ত্রীকে বর্জিলা, তারে নামাইতে প্রভু গোবিন্দে নিশা দিলা। আদিবস্যা এই স্ত্রীকে না কর বর্জন, গরুক যথেষ্ট জগন্নাথ দর্শন। আস্তে বাস্তে সেই স্ত্রী ভূমিতে নামিলা, মহাপ্রভুকে দেখি চরণ বন্দিলা। তার আরতি দেখি প্রভু কহিতে লাগিলা, এত আরতি জগন্নাথ মোরে নাহি দিলা। জগন্নাথে আবিষ্ট ইহার তনু মন প্রাণে, মোর কান্ধে পদ দিয়াছে তাহা নাহি জানে। ওহ ভাগ্যবতী এই বন্ধ ইহার পায়, ইহার প্রসাদে হইছে আরতি আমারও বা হয়। পর্বে আসি কইল জগন্নাথ দর্শন, জগন্নাথে দেখে সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। স্বপ্নের দর্শন আবেশে তদ্রূপ মন হইল, তাহা দে তাহা যাহা তাহা দেখি সর্বত্র মুরলী বদন, তবে দেখি স্ত্রী তবে যদি স্ত্রী দেখি প্রভুর বাহ্য হইল। জগন্নাথ সুভদ্রা বল রামের স্বরূপ দেখিল। কুরুক্ষেত্রে দেখি কৃষ্ণে ঐছে হইল মন, তাহা কুরুক্ষেত্রে আইলাম কাহা বৃন্দাবন। প্রাপ্ত রত্ন হারাইলা ঐছে ব্যগ্র হইলা, বিষণ্ণ হইয়া প্রভু নিজ বাসা আইলা। ভূমির ওপরে বসি নিজ নখে ভূমি লেখে, অশ্রু গঙ্গা নেত্রে বহে কিছু নাহি দেখে। পাইল বৃন্দাবননাথ পুনঃ হারাইল, কে মোরে নিলেক কৃষ্ণ কথা মুই আইল। স্বপ্নাবেশে প্রেমে প্রভুর গর গর মন, বাহ্য হইলে হয় যেন হারাইল ধন। উন্মেত্তের প্রায় প্রভু করেন গান নৃত্য, দেহের স্বভাবে করে স্নান ভোজন কৃত্য। রাত্রি হইলে স্বরূপ রামানন্দে লইয়া, আপন মনের বার্তা কহে উঘাড়িয়া, অর্থাৎ প্রকাশ করে। তথা হি গোস্বামী পাদোক্ত শ্লোক প্রাপ্ত প্রণষ্টাচ্যুত বিত্যাত্মা যজৌ বিষাদনীত দেহ দেহ গৃহীত কাপালিক ধর্ম কোমে বৃন্দাবনং সেন্দ্রিয় শিষ্য বৃন্দ্যা। প্রাণ প্রাণাষ্টাচ্যুত বিদ্যা স্বরূপ কৃষ্ণ স্বরূপ কৃষ্ণ শ্রীকৃষ্ণ রূপ ধনকে প্রথমে প্রাপ্ত হইয়া পরে হারাইয়া যে মে আত্মা আমার মন বিষদগ্নি যেত দেহ দেহ বিষাদে দেহরূপ গৃহকে পরিত্যাগ করিয়া গৃহীত কাপালিক ধর্ম কাপালিক ধর্ম গ্রহণ পূর্বক সন্দ্রিয় শিষ্যবৃন্দ ইন্দ্র ইন্দ্রিয় রূপ শিষ্যবৃন্দের সহিত বৃন্দাবনং যজৌ বৃন্দাবনে গমন করিয়াছে। আমার মন শ্রীকৃষ্ণ রূপ ধনকে প্রথমে পেয়ে পরে হারিয়েছে, সেই বিষাদে দেহরূপ গৃহকে পরিত্যাগ করে কাপালিক ধর্ম গ্রহণ করে ইন্দ্রিয় রূপ শিষ্যবর্গের সঙ্গে বৃন্দাবনে চলে গেছে। যথা রাগ প্রাপ্ত কৃষ্ণ হারাইয়া তার গুণ সংহারিয়া মহাপ্রভু সন্তাপে বিহ্বল, অর্থাৎ স্মরণ করে রায় স্বরূপের কণ্ঠ ধরি কহে হা হা হরি হরি, ধৈর্য গেল হইল চপল। শুন বান্ধবের কৃষ্ণের মুরারি, যার লোভে মোর মন ছাড়িলেক বেদ ধর্ম, যোগী হইয়া হইল ভিখারি। কৃষ্ণ লীলা মণ্ডল শুদ্ধ শঙ্খ কুণ্ডল, গড়িয়াছে সুখ কারিগর। সেই কুণ্ডল কানে পড়ি তৃষ্ণা লাউ ধালি ধরি, আশা চলি কান্ধের উপর।
অর্থাৎ কাপালিক অর্থাৎ যোগীগণ যে সমস্ত বেশভূষা ধারণ ও আচরণ করে থাকেন, যেমন যোগীগণ কর্ণে শঙ্খকুণ্ডল ধারণ করেন, কাঁধে ভিক্ষার ঝুলি, হাতে থালি নিয়ে ভিক্ষা সংগ্রহ করেন, তারপর ভিক্ষালব্ধ বস্তু থালি থেকে ঝুলিতে রেখে দেন। তেমনি শ্রীমন মহাপ্রভুর মনোরূপ যোগীও কৃষ্ণ কথারূপ শঙ্খকুণ্ডল ধারণ করে কৃষ্ণ মাধুর্য আস্বাদনের লালসারূপ থালি হাতে কখন এবং কখন কোথায় সেই মাধুর্য পাওয়া যাবে এই আশারূপ ঝুলি নিয়ে ঘুরে বেড়ান। চিন্তা কান্থা উড়ি যায়, ধুলা বিভূতি মলিন কায়, হা হা কৃষ্ণ পলাপ উত্তর। উদ্বেগ দ্বাদশ হাতে লোভের ঝুলনি মাথে, হীন ভিক্ষা ভাবে ক্ষীণ কলেবর। ব্যাস শুকাদি যোগীগণ কৃষ্ণ আত্মা নিরঞ্জন, ব্রজে যার যত লীলাগণ। অর্থাৎ পরমাত্মা ব্রহ্ম শ্রীকৃষ্ণ, ব্রজে তার যত লীলাগণ, ভগবদাদি শাস্ত্রগণে করিয়াছে বর্ণনে, সেই তর্জা পড়ে অনুক্ষণ। দশেন্দ্রিয় শিষ্য করি মহাবাহুর নাম ধরি, শিষ্য লইয়া করিল গমন। মোর দেহ সদন বিষয় ভোগ মহাধন, সব ছাড়ি গেলা বৃন্দাবন। মোর সসদন নিজ গৃহ। বৃন্দাবনে প্রজাগণ যত স্থাবর জঙ্গম, বৃক্ষলতা বৃক্ষস্থ আশ্রমে, তার ঘরে ভিক্ষাটন ফলমূল পত্রাসন, এই বৃত্তি করে শিষ্য সনে। কৃষ্ণ রূপ গুণ গুণরূপ রস গন্ধ শব্দ পরশ, সে সুধা আস্বাদে গোপীগণ, তা সভার গ্রাস শেষে আনে পঞ্চেন্দ্রিয় শিষ্যে। সে ভিক্ষায় রাখেন জীবন। ভিক্ষাটন ভিক্ষার জন্য গমন, বৃত্তি জীবিকা নির্বাহের জন্য আচরণ। শূন্য কুণ্ড মণ্ডপ কোণে যোগাভ্যাস কৃষ্ণাধ্যানে, তাহা রহে লইয়া শিষ্যগণ। কৃষ্ণ আত্মা নিরঞ্জন সাক্ষাৎ দেখিতে মন, রাত ধ্যানে রাত্রি করে জাগরণ। মন কৃষ্ণ বিয়োগী দুঃখে মন হল যোগী, সে বিয়োগে দশ দশা হয়। সে দশায় ব্যাকুল হইয়া মন গেল পলাইয়া, শূন্যমর শরীর আলয়। কৃষ্ণের বিয়োগে গোপীর দশ দশা হয়, সেই দশ দশা হয় প্রভুর উদয়। চিন্তা জাগরণ উদ্বেগ কৃশতা অঙ্গের মলিনতা প্রলাপ ব্যাধি উন্মাদ মোহ মৃত্যু, এই দশটি দশা প্রবাসক্ষা বিপ্রলম্ভে উদিত হয়, অর্থাৎ বিরহে উদিত হয়।
সে দশায় ব্যাকুল হইয়া মন গেল পলাইয়া, শূন্য মোর শরীর আলয়। কৃষ্ণের বিয়োগে গোপীর দশ দশা হয়, সেই দশ দশা হয় প্রভুর উদয়। তথা হি উজ্জ্বল নীলমণৌ শৃঙ্গার ভেদ প্রকরণে চৌষট্টিতম শ্লোক। চিন্তাত্র জাগর উদ্বেগ চিন্তাত্র জাগর উদ্বেগৌ তানবং মলিনাঙ্গতা প্রলাপ ব্যাধিরুন্মাদ মোহ মৃত্যু দশা দশ। মাথুর অত্র অত্র মানে ইহাতে প্রবাসাখ্য বিপ্লম্ভে শ্রীকৃষ্ণ বিরহে চিন্তা জাগর চিন্তা জাগরণ উদ্বেগ তানবং মলিনাঙ্গতা প্রলাপ ব্যাধি উন্মাদ মোহ মৃত্যু ইতি দশ দশা। মাথুর প্রবাসজনিত শ্রীকৃষ্ণ বিরহে চিন্তা জাগরণ উদ্বেগ তানব অর্থাৎ কিশতা মলিনাঙ্গতা প্রলাপ ব্যাধি উন্মাদ মোহ মৃত্যু এই দশটি দশা হতে দেখা যায়। এই দশ দশায় প্রভু ব্যাকুল রাত্রি দিনে, প্রভু কোন দশা উঠে স্থির নহে মনে। এত মহাপ্রভু মৌন রহিলা, রামানন্দ রায় শ্লোকে পড়িয়ে লাগিলা। স্বরূপ গোসাই করে কৃষ্ণ লীলা গান, দুইজনে কইল কিছু প্রভুর বাহ্য জ্ঞান। এই মতো অর্ধরাত্রি কইল নির্বাহন, ভিতর প্রকোষ্ঠে প্রভুকে করাইল শয়ন। রামানন্দ রায় তবে গেলা নিজ ঘরে, স্বরূপ গোবিন্দ দুই শুইল দুধারে। সব রাত্রি মহাপ্রভু করে জাগরণ, উচ্চ করি কৃষ্ণ নাম করে সংকীর্তন। প্রভুর শব্দ না পাইয়া স্বরূপ কবাট কইল দূরে, তিন দ্বার দেওয়া আছে প্রভু নাহি ঘরে। চিন্তিত হইল সবে প্রভু না দেখিয়া, প্রভু চাহি বলে সব দেউটি জ্বালিয়া, অর্থাৎ মশাল জেলে। সিংহদ্বারে উত্তর দিশায় আছে এক ঠাঁই, তার মধ্যে পড়িয়া আছেন চৈতন্য গোসাই। দেখি স্বরূপ গোসাই আদি আনন্দিত হইয়া প্রসিদ পইলা প্রভুর দশা দেখি পুনঃ চিন্তিত হইলা। প্রভু পড়িয়া আছে দীর্ঘ পাঁচ হাত পাঁচ ছয়, অচেতন দেহ নাশায় শ্বাস নাহি বয়। এক হস্তপদ এক এক হস্তপদ দীর্ঘ তিন তিন হাত, অস্থিগ্রন্থি ভিন্ন চর্ম মাত্র আছে তাত। ষষ্ঠ পদ গ্রীবা কোটি অস্থি সন্ধি যত, এক এক বিতস্থি ভিন্ন হইয়া আছে তত। বিতস্থি অর্থাৎ এক এক বিঘত চর্মমাত্র উপরে সন্ধির আছে দীর্ঘ হইয়া। দুঃখিত হইলা সবে প্রভুরে দেখিয়া, মুখে লালা ফেন প্রভুর উত্তান নয়ান, দেখিতেই সব ভক্তের দেহ ছাড়ে প্রাণ।
অর্থাৎ ঊর্ধ্বনেত্র চোখের তারা উপরে উঠে যাওয়া। স্বরূপ গোসাই তবে উচ্চ করিয়া প্রভুর কানে কৃষ্ণ নাম কহে ভক্তগণ লইয়া। বহুক্ষণে কৃষ্ণ নাম হৃদয়ে প্রশিলা, হরিবোল বলি প্রভু গর্জিয়া উঠিলা। চৈতন্য হইতে অস্থি সন্ধি সকল লাগিল, পূর্বে প্রায় যথাযোগ্য শরীর হইল। এই লীলা মহাপ্রভুর রঘুনাথ দাস গৌরাঙ্গ স্তব কল্পবৃক্ষে করিয়াছেন প্রকাশ। তথাহি স্তব বাল্যাং গৌরাঙ্গ স্তব কল্পতরৌ চতুর্থ শ্লোক। কচ্চিন মিশ্রাবাসে ব্রজপতি সুতর্ষো রুবিরহাত শ্লথচ্ছি সন্ধিত্যাদ্য ধদ বিধিক দৈর্ঘ্যং ভুজপদ লুণ্ঠন ভূমৌ কক্যা বিকল বিকলং গদগদ বচা রুদন শ্রী গৌরাঙ্গ হৃদয়ে উদয়ন মাং মদয়তি। কোনো একদিন কাশী মিশ্রের গৃহে শ্রীকৃষ্ণের দারুণ বিরহে অঙ্গের শোভা অস্থিন্দি স্থানগুলি শিথিল হওয়ায় তার হাত পা অধিকতর দীর্ঘ হয়েছিল এবং সেই অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে অত্যন্ত কাতরতার সঙ্গে গদগদ কাকু বাক্য রোদন করেছিলেন। শ্রী গৌরাঙ্গ আমার হৃদয়ে উদিত হয়ে আমাকে পাগল করে তুললেন। সিংহদ্বার দেখি প্রভুর বিস্ময় হইল, কাহা কর কিবা এই স্বরূপে বুঝিল। ওরূপ উঠে কহে, উঠ প্রভু চল নিজ ঘর, তথাই তোমারে সব কহিব গোচর। এই আমরা এখন কোথায়, তোমরা এখন কি করো, নিজ ঘর চলো। এত বলি প্রভু ধরি ঘরে লইয়া গেলা, তাহার অবস্থা সব তাহারে কহিলা। শুনি মহাপ্রভুর বড় হইল চমৎকার। প্রভু কহে, কিছু স্মৃতি নাহি কো আমার, সব দেখি হয় মোর কৃষ্ণ বিদ্যমান। বিদ্যুৎ প্রায় দেখা দিয়া করে অন্তর্ধান। হেনকালে জগন্নাথের পানি শঙ্খ বাজিলা, স্নান করি মহাপ্রভু দর্শনে গেলা। এই তো কহিল প্রভুর অদ্ভুত বিকার, যাহার শ্রবণে লোকে লাগে চমৎকার। লোকে নাহি দেখে ওইছে শাস্ত্র নাহি শুনি, হেন ভাব ব্যক্ত করে নাসি শিরোমণি। শাস্ত্র লোকাতীত যেই সেই ভাব হয়, ইতর লোকের তাতে না হয় নিশ্চয়। রঘুনাথ দাসের সদা প্রভু সঙ্গে স্থিতি, তার মুখে শুনি লিখি করিয়া প্রতীতি। একদিন মহাপ্রভু সমুদ্র যাইতে চটক পর্বত দেখিলেন আচম্বিতে। অর্থাৎ শ্রী নীলাচলে অবস্থিত একটি পর্বতের নাম, এরই বর্তমান নাম চিরাই বা সিরাই। এই চিরাইতে এখনো বালির ঢিবি দেখিতে পাওয়া যায়। গোবর্ধন শৈল জ্ঞানে আবিষ্ট হইলা, পর্বতে দিশাতে প্রভু ধাইয়া চলিলা। তথাই শ্রীমদ্ ভাগবতে শ্লোক হস্তায় মুন্দ্রির বলা হরিদাস বর্জৌ যদ রাম কৃষ্ণ চরণ স্পর্শ প্রমোদ মাণং তনোতি সহ গোগয়ন অয়স্ততয়োর্যত পনিরসূর্য বন্দসকন্দর কন্দমূলেই। ফুৎকার অর্থাৎ চিৎকার পাড়িল। এই শ্লোক পড়ি প্রভু চলে বায়ু বেগে, গোবিন্দ ধাইল পাছে নাহি লাবাই লেগে। ফুকার পাড়িল, চিৎকার পাড়িল, মহাকল হই কোলাহল হইল, যেই যাহা ছিল সেই উঠিয়া ধাইল। স্বরূপ জগদানন্দ পণ্ডিত গদাধর, রামাই নন্দাই নীলাই পণ্ডিত শঙ্কর, পুরী ভারতী গোসাই আইলা সিন্ধু তীরে। ভগবান আচার্য খঞ্জ চলিলা ধীরে ধীরে। প্রথমে চলিলা প্রভু যেন বায়ুগতি, সম্ভভাব পথে হইল চলিতে নাহি শক্তি। প্রতিরোম কূপে মাংস ব্রণের আকার, তার উপর রোমোদ্গম কদম্ব প্রকার। প্রতি রোমে প্রচ্ছেদ পড়ে রুধিরের ধার, কণ্ঠ ঘর ঘর নাহি বর্ণের উচ্চার। দুই নেত্র ভারী অশ্রু বয় অপার, সমুদ্রে মিলিল যেন গঙ্গা যমুনা ধার। বৈবর্ণে শঙ্খ ভা প্রায় শীত হইল অঙ্গ, তবে কম্প উঠে যেন সমুদ্র তরঙ্গ। কাঁদিতে কাঁদিতে প্রভু ভূমিতে পড়িলা, তবে তো গোবিন্দ প্রভুর নিকটে আইলা। কারোয়ার জলে করে সর্বাঙ্গ সিঞ্চন, বহির্বাস লইয়া করে অঙ্গ সংবীজন। কারোয়ার অর্থাৎ কমণ্ডলুর অঙ্গ সংজীবন, দেহে বাতাস দেওয়া। বহির্বাস লইয়া করে অঙ্গ সংজীবন, স্বরূপাদি গণ তাহা আসিয়া মিলিলা। প্রভুর অবস্থা দেখি কান্দিতে লাগিলা। প্রভুর অঙ্গে দেখে অষ্টসাত্ত্বিক বিকার, আশ্চর্য সাত্ত্বিক দেখি হইল চমৎকার। অষ্টসাত্ত্বিক বিকার স্তম্ভ স্বেদ রোমাঞ্চ সরভঙ্গ বেপথু বৈবর্ণ অশ্রু ও প্রলয়। উচ্চ সংকীর্তন করে প্রভুর শ্রবণে, শীতল জলে করে প্রভুর অঙ্গ সম্মার্জনে। এই মতো বহুবার করিতে করিতে হরিবোল বলি প্রভু উঠিলা আচম্বিতে। আনন্দে বৈষ্ণব সবে বলে হরি হরি উঠিল মঙ্গলধ্বনি চতুর্দিক ভরি। উঠি মহাপ্রভু বিস্মিত ইতি অতি চায়, যে দেখিতে চাহে তাহা দেখিতে না পায়। বৈষ্ণব দেখিয়া প্রভুর অর্ধবাহ্য হইল, স্বরূপ গোসাইকে কিছু পুছিতে লাগিল। গোবর্ধন হইতে মোরে কেহিয়া আনিল, পাইয়া কৃষ্ণলীলা দেখিতে না পাইল। ইহা হইতে আজি মুই গেনু গোবর্ধন, দেখো যদি কৃষ্ণ করে গোধন চারণ। গোবর্ধন চড়ি কৃষ্ণ বাজাইলা বেনু, গোবর্ধনের চৌদিকে চরে সব ধেনু। বেণুনাদ শুনিয়াইলা রাধা ঠাকুরানী, তার স্বরূপ ভাব দেখি বর্ণিতে না জানি। রাধা লইয়া কৃষ্ণ প্রবেশিলা কন্দ রাতে, সখীগণ কহে মোকে ফুল উঠাইতে। হেন কালে তুমি সব কোলাহল কইলা, তাহা দেখি ধরি মোরে ইহা লইয়া আইলা। কেন না আনিলে মোরে বৃথা দুঃখ দিতে, পাইয়া কৃষ্ণের লীলা না পাইল দেখিতে। এত বলি মহাপ্রভু করেন ক্রন্দন, তার দশা দেখি বৈষ্ণব করেন রোদন। হেন কালে আইলা পুরী ভারতী দুজন, দোহে দেখি মহাপ্রভুর হইল সম্ভ্রম। নিপট্ট বাহ্য হইল প্রভু দোহাকে বন্দিলা, মহাপ্রভুকে দুইজন প্রেম আলিঙ্গন কইলা। নিপট্ট বাহ্য সম্পূর্ণ বহির্দশা। মহাপ্রভুকে দুইজন প্রেম আলিঙ্গন কইলা। প্রভু কহে দোহে কেনে আইলা এত দূরে? পুরী গোসাই কহে তোমার নৃত্য দেখিবারে। লজ্জিত হইল প্রভু পুরীর বচনে, সমুদ্রের আড়ে আইলা সব বৈষ্ণব সনে, অর্থাৎ সমুদ্রের তীরে স্নানের ঘাটে। স্নান করি মহাপ্রভু ঘরেতে আইলা, সভা লইয়া মহাপ্রসাদ ভোজন করিলা। এই তো রহিল প্রভুর দিব্যোন্মাদ ভাব, ব্রহ্মাদি কহিতে নারে যাহার প্রভাব। চটকগিরি গমন লীলা রঘুনাথ দাস গৌরাঙ্গ স্তবকল্প বৃক্ষে করিয়াছেন প্রকাশ। তথাহি স্তব বল্যাং গৌরাঙ্গ স্তব কল্পতরৌ অষ্টমাঙ্কে সমীপে নীলাদ্রেশ্চটক গিরিরাজকস্য কলনাদয়ে গোষ্ঠে গোবর্ধন গিরিপতিং লোকিতুমিতা ব্রজন্নস্মি তুক্ত্যা প্রমোদ ইবা ধাবন্নধৃত গণৈঃ গৌরাঙ্গ হৃদয়ে উদয়ন্মাং উদয়তি। নীলাদ্রে সমীপে, নীলাচলের কাছে চটক নামক পর্বতে দেখতে পেয়ে হে বান্ধবগণ, ব্রজে গিরিরাজ গোবর্ধনকে দর্শন করার নিমিত্ত আমি এ স্থান শ্রীক্ষেত্র হতে গমন করেছি। এই কথা বলে যিনি পাগলের মতো ছুটে গিয়েছিলেন, সেই অবস্থায় যিনি তার নিচের লোকের দ্বারা, ভক্তগণের দ্বারা ধৃত নিবারিত হয়েছিলেন, সেই গৌরাঙ্গদেব আমার হৃদয়ে উদিত হয়ে আমাকে পাগল করে তুলেছেন। এবে যত কইল প্রভু অলৌকিক লীলা, কে বর্ণিতে পারে তাহা মহাপ্রভুর খেলা। সংক্ষেপে কহিয়া আমি করি দিক দর্শন, জিহা যেই শুনে প্রায় কৃষ্ণ প্রেমধন। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। ইতি শ্রী চৈতন্য চরিতামৃতে অন্তখণ্ডে চটক গিরিগমন রূপ দিব্যন্মাদ বর্ণনং নাম চতুর্দশ পরিচ্ছেদ।
সমাপ্ত হলো শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের অন্তলীলার চতুর্দশ পরিচ্ছেদ। আগামী পর্বে শুনবেন পঞ্চদশ পরিচ্ছেদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।